আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের ঐতিহ্যবাহী বাঙালিনগর খেলার মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহ্যবাহী বাঙালিনগর খেলার মাঠ। ঐতিহ্যবাহী বাঙালিনগর খেলার মাঠটি পড়েছে বাঙালিনগর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বাঙালিনগর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন দেখাচ্ছি। বাঙালিনগর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছোট্ট একটি মাঠ। এই মাঠের পাশেই ঐতিহ্যবাহী বাঙালিনগর খেলার মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনই এই খেলার মাঠে খেলা হয়। এই খেলার মাঠে খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনই এরকম খেলা হয়। গ্রামের মাঝে এরকম খেলার মাঠ আরও আছে কিনা আমি জানি না। আপনাদের গ্রামের পাশে যদি এরকম খেলার মাঠ থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি সেই খেলার মাঠ ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি ঐতিহ্যবাহী বাঙালিনগর খেলার মাঠে খেলে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি শুধু আপনাদেরকে বাঙালিনগর মাঠ নয়, বাঙালিনগর গ্রামটিও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে বাঙালিনগর গ্রামটি দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি খেলার ভিডিও করতে এসেছিলাম, আমি আবার সেই খেলায় ফিরে যাচ্ছি, আপনাদেরকে খেলা দেখাবো। ঐতিহ্যবাহী বাঙালিনগর খেলার মাঠে কি খেলা হচ্ছে ভিডিওটি দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহ্যবাহী বাঙালিনগর মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতির স্মরণে যে ক্রিকেট টুর্নামেন্ট, এই অনুষ্ঠানের সভাপতি অত্র ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী মাইনুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান, নরসিংদী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল আমিন ভুইয়া রুহেল উপস্থিত আছেন। আজকের এই খেলার প্রধান মেহমান জনাব জামাল আহমেদ চৌধুরী, যিনি 2008 সনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষের প্রতীকে নির্বাচন করেছিলেন। উপস্থিত রায়পুরা উপজেলা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করব খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ মনোভাব দেখে আমাদেরকে একটা প্রাণবন্ত খেলা উপহার দেবেন। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আবারও কিন্তু আম্পায়ারের দায়িত্ব পালন করছেন। দলীয় সংখ্যা 18।
ডিফেন্স করে দিয়ে শর্ট কাভার অঞ্চল থেকে ফিল্ডিং হলো। এই বল থেকে আর একটা রান, দলীয় সংগ্রহ 2-0-20। দ্বিতীয় ওভারের খেলা চলছে বিনা উইকেটে। 9 নং ওয়ার্ড টসে হেরে কিন্তু ব্যাটিং করছে।
7 ওভার শেষ, 60 রান, 4 উইকেট। অনেক সুন্দর ক্যাচ নিয়েছে।
আমরা যেটা লক্ষ্য করছি, এবার থেকে আরেকটা রান, এরই সাথে ওভার শেষ। লাস্ট কিন্তু 114 প্রায় সম্ভবত খুব দ্রুত মাঠে নামবে এবং বাঙালিনগরের ব্যাটিং খুব দ্রুত মাঠে নামবে। কোন দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
হোগলাকান্দি বনাম বাঙালিনগর ক্রিকেট খেলা হচ্ছে।
জি, মনির ভাই আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, বিশেষ করে আমরা আয়োজক কমিটির তারাই কিন্তু কোনো খেলার মজাই। মনির ভাই এটাই মূল কথা, আম্পায়ারদেরকে বলবো আপনারা মাঠ ত্যাগ করবেন না, যেন দ্রুত সেকেন্ড ইনিংস স্টার্ট হয়।
খেলা দেখতে আসছেন?
আরো কিন্তু বেশ কয়েকটা বল বাকি লাস্ট ওভারে। ইউসুফ ব্যাটসম্যান এনামুল, চমৎকার এনামুল দুর্দান্ত বোলিং করলেন লাস্ট ওভারে, একেবারে প্রতি বেঁধে রাখতে সক্ষম করছেন। আর উইকেট ইউসুফ এবারও কিন্তু অঞ্চলে খেলার চেষ্টা, আবারও প্রসারিত করলেন, আরো একটা অতিরিক্ত রান দলীয় সংগ্রহ সম্ভবত দুইটি সম্ভবত বলের বাকি এই 12তম ওভারে। দেখা যাক ইউসুফ পারেন কিনা তিনি। অপরদিকে এনামুল যদি অতিরিক্ত রান তিনি দিচ্ছেন কিন্তু বিরত রাখছেন।
সব সময় কিন্তু অতিরিক্ত অনেকগুলো রান কিন্তু আসলো এই ওভার থেকে। দ্রুত সময় আমরা বলছি আম্পায়ার কিন্তু আসার মাঠ, সবাইকে অনুরোধ জানাবো। চমৎকারভাবে নতুন ব্যাটসম্যান আসলেন, তিনি কিন্তু বললেন ডেলিভারিকে একেবারে পাচ্ছিল 130, 140, সেই বলে যদি ছক্কা হয় তাহলে কিন্তু 130 হতে পারে। প্রস্তুত যাচ্ছেন বলার আম্পায়ার, সম্ভবত আম্পায়ার, দেখা যাক কি হচ্ছে। এবং আম্পায়ার দেখা যাক রানও নিলে নির্বাচিত ওভার শেষ, আলে পানি দিয়ে দেন যারা আম্পায়ারের দায়িত্ব পালন করছেন। এই মুহূর্তে স্কোর বোর্ডে নিয়ে আসছেন আমাদের।
আবার শেষ।
ভালো আছেন? হ্যাঁ, কি চাচা, মন খারাপ কেন? খেলা বুঝেননি?
বল করলেন প্রথম লাগাতেন বোলার ব্যাটসম্যান লক্ষণ এখন খেললেন, ডট বল রান হলো না। আমরা দ্বিতীয় বলে কিন্তু স্কোর বোর্ড সচল করলো টিম বাঙালিনগর 4 নং ওয়ার্ড। এক রান কিন্তু তারা সংগ্রহ করে ফেললো। লক্ষণ অঞ্চল থেকে রানটি আসলো বাঙালিনগর ব্যাটসম্যান সাকিবের ব্যাট থেকে। স্ট্রাইক এই মুহূর্তে শামীম।